হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে mobile earning point চ্যানেলের পক্ষ থেকে not coin mining claim withdraw and sell update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে দেখবে কিভাবে আপনি আপনার not coin claim করবেন বা উইথড্র করে আপনার বাইন্যান্স, বাইবিট এবং ওকেএক্স এক্সচেঞ্জার সহ যে মাল্টিপল এক্সচেঞ্জারের লিস্ট হতে যাচ্ছে 16 মে, সেখানে আপনি উইথড্র করবেন। তো আমরা জানি যে not coin mining আমাদেরকে আগেই বলেছিল লিস্টিং হওয়ার আগে আমাদেরকে ক্লাইম করতে দিবে। সেম প্রসেস আমাদেরকে কিন্তু তারা ক্লাইম করতে দিচ্ছে এবং এখানে ক্লাইম শুরু হয়ে গেছে, বাট সবার আসেনি। তো এখানে শুরুতেই বলে রাখি, যাদের ক্লাইম আমি যেই প্রসেসে ক্লাইম দেখিয়ে দেবো, যাদের ক্লাইম বাটনে ক্লিক করলে ক্লাইমটা হচ্ছে তারা এই প্রসেসে ক্লাইম করবেন, যাদের হচ্ছে না, ক্লাইম বাটন ওয়ার্ক করতেছে না, কাজ করতেছে না, তারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। 16 মের আগেই আপনারা এখান থেকে ক্লাইম করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন আপনাদের not coin Telegram বোটে। এখানে আসার পর এই যে চেক the result button, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন আপনার কাঙ্ক্ষিত ব্যালেন্সটা কিন্তু এখানে শো করতেছে। তো ফাইনালি এখানে দেখতে পারতেছেন আমার যে ব্যালেন্সটা আছে সেটা শো করতেছে, নিচে ক্লাইম বাটন আছে। তো আপনারা কি করবেন, জাস্ট এই যে ক্লাইম বাটন আছে এখানে ক্লিক করবেন। এই জায়গাটাই আপনাকে বুঝতে হবে যে আপনাদের সবার কিন্তু এখানে ক্লাইম বাটনটা অ্যাভেলেবেল না। তো এখানে আমি যদি একটু রিলোড দিই তো দেখতে পারবেন এখানে আমার কিন্তু ক্লাইম বাটনটা এখনো অ্যাভেলেবেল হয়নি, আপনাদেরও কিন্তু এখনো ক্লাইম বাটন অনেকেরই অ্যাভেলেবেল হয়নি, তবে হয়েছে। আপনারা জানেন যে 35 মিলিয়ন প্লাস হচ্ছে তাদের ইউজার, সেক্ষেত্রে এখানে একটু সার্ভার ডাউনই হতে পারে। তো আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, 16 তারিখের আগে 100% কনফার্ম আপনারা কিন্তু এখান থেকে ক্লাইম করে নিতে পারবেন। তো যাদের ক্লাইম বাটন অ্যাভেলেবেল হয়েছে তারা কি করবেন, ক্লাইমের উপরে ক্লিক করবেন, দেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা ডান পাশে দুটো বাটন, একটা হচ্ছে প্লাস, যেটা দিয়ে আপনি এখানে চাইলে কিন্তু এখনই বাউচার রিডিম করতে পারবেন। আর বাউচার রিডিম কেন করতে পারবেন, দেখেন এখনো পর্যন্ত এটা লিস্ট হয়নি, হবে 16 তারিখ। আপনার যদি টাকার প্রয়োজন থাকে সেক্ষেত্রে আপনি এখন এটাকে বাউচার রিডিম করে সেল করতে পারবেন, অন্যথায় আপনাকে এটাকে উইথড্র দিয়ে রাখতে হবে। 16 তারিখ লিস্ট হওয়ার পরে এটাকে আপনি সেল করতে পারবেন। আর সেকেন্ড হচ্ছে সেন্ড বাটন, এটা দিয়ে ক্লিক করে আপনি যে কোনো এক্সচেঞ্জারে এখান থেকে যেখানে লিস্ট হতে যাচ্ছে বাইন্যান্স, বাইবিট, ওকে, সেখানে আপনি আপনার কাঙ্ক্ষিত যে টোকেনটা আছে ব্যালেন্সে সেটা আপনি উইথড্র করতে পারবেন। তো ফার্স্ট অফ অল যেটা হচ্ছে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন যে 10,000 কয়েন থাকলে আপনি একটা ভাউচার পাচ্ছেন, 100,000 1 লক্ষ নোট কয়েন থাকলে আরেকটা ভাউচার আপনি ক্লাইম করতে পারতেছেন। তো অবশ্যই এই ব্যালেন্স থাকতে হবে। এরপর নিচের দিকে রিডিম বাটন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করলে আপনাদের ভাউচারটা কিন্তু ক্লাইম হয়ে যাবে। তো আমরা এখান থেকে কি করব, ক্রসে ক্লিক করে এটা কেটে দেবো। আমরা এখানে কি করব, সেন্ড করব। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি যে এতদিন ধরে আপনারা কষ্ট করে মাইনিং করেছেন, কোনো প্রকারভাবে এখন ভাউচার ক্লাইম করার দরকার নাই। 16 তারিখ আর মাত্র 4-5টা দিন আছে, 4-5 দিন পরে এখানে লিস্ট হতে যাচ্ছে। আপনি সঠিক দামে এখান থেকে কিন্তু আপনার কয়েনটাকে সেল করে প্রফিটটা নিতে পারবেন। এবার সেন্ডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে ফার্স্ট হচ্ছে Level up to earn more, এই ইন্টারফেসে আপনি যদি ভুল করেও ক্লিক করে ফেলেন সেক্ষেত্রে আপনার যে কয়েনটা থাকবে সেটা 30 দিনের জন্য লক হয়ে যাবে। আপনার এই মূলত ভিডিওটা করার কারণই হচ্ছে এই ইন্টারফেসটা, কারণ আপনারা এতদিন ধরে কষ্ট করে ইনকাম করেছেন, এখন যদি কোনো রকমভাবে স্টেক হয়ে যায় 30 দিনের জন্য, 30 দিন পরে আপনার কয়েনটা আনলক হবে, বাট হয়তো কিছু সামথিং কয়েন আপনার বাড়বে, বাট তখন কিন্তু প্রাইসটা এত নিচে নেমে যাবে, কারণ আপনারা জানেন প্রত্যেকটা প্রজেক্ট যখন লিস্ট হয় তখন প্রাইসটা আপ থাকে, পরবর্তীতে আস্তে আস্তে প্রাইসটা নিচে চলে যায়, কারণ সবাই এখানে সেল করে দেয়। তো সেম প্রসেস এখানে আপনাদের কি করতে হবে, কোনো রকম ক্লিক করা যাবে না, ক্লিক করলে 30 দিনের জন্য লক হয়ে যাবে, 30 দিন পর আনলক হবে, তখন ভালো প্রাইসে আপনি কিন্তু এটাকে সেল করতে পারবেন না, ভালো প্রফিট পাবেন না। তো এরপর নিচের দিকে হচ্ছে এক্সচেঞ্জ, এরপর হচ্ছে ওয়ালেট ইন টেলিগ্রাম, এই দুটো বাটন আমাদেরকে ইউজ করতে হবে। এক্সচেঞ্জ হচ্ছে আপনি চাইলে এখান থেকে বাইবিট, বাইন্যান্স, ওকেএক্স এ কয়েনটা সেন্ড করে নিতে পারবেন। নিচেরটা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট, আপনি চাইলে এখান থেকে ক্লিক করে টেলিগ্রাম ওয়ালেটে আপনার কাঙ্ক্ষিত কয়েনটা আপনি নিয়ে যেতে পারবেন। তো আমরা কি করব, এক্সচেঞ্জে উইথড্র করব, যেহেতু বাইন্যান্স নাম্বার 1 প্ল্যাটফর্মে লিস্ট হতে যাচ্ছে, আমরা আমাদের কয়েনটা বাইন্যান্সে নিয়ে রাখবো। এর জন্য এক্সচেঞ্জে ক্লিক করবেন, এক্সচেঞ্জে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারবেন ওকেএক্স, বাইন্যান্স এবং বাইবিট, মানে তিনটা এক্সচেঞ্জারে এখন অ্যাভেলেবেল আছে। আপনি আপনার নোট কয়েনটাকে এখান থেকে সেন্ড করতে পারবেন। তো আমরা বাইন্যান্সে ক্লিক করব, এরপর নিচের দিকে কনফার্মে ক্লিক করব, দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে do you have an account, মানে আপনার কি এখানে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে? যদি না থাকে আপনি এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। যদি থাকে ইয়েস I have it এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন দুটো অপশন, এই জায়গাটাও একটু বোঝার বিষয় আছে। ফার্স্ট হচ্ছে ডেপোজিট অ্যাড্রেস, সেকেন্ড হচ্ছে মেমো। এখানে ডেপোজিট অ্যাড্রেস যেটা আছে সেটা হচ্ছে আমরা যে কোনো ক্রিপ্টোকারেন্সি সেন্ড করলে আমরা কিন্তু একটা অ্যাড্রেসের মাধ্যমে সেন্ড করি, কোনো রকম মেমো আমাদেরকে লাগে না। বাট এখানে মেমো অপশন দেওয়া হয়েছে, এটা কিন্তু অপশনাল না যে এখানে দিতে হবে বা না দিলে কিছু হবে না, এরকম না, এখানে দিতে হবে, এটা 100% মেমো। কিভাবে আপনি মেমো আইডিটা পাবেন সেটা আমি দেখাচ্ছি, আর কিভাবে রিসিভ অ্যাড্রেসটা পাবেন। তো আমরা যেহেতু বাইন্যান্সে উইথড্র দেবো, সরাসরি চলে যাবো আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। তো বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটাকে লগ ইন করবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে লগ ইন করে নেওয়ার পর আপনারা এখানে ওয়ালেট সেকশন দেখতে পারতেছেন, এই ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোনো একটা ব্যালেন্স সিলেক্ট করবেন অথবা এখানে ডেপোজিটে ক্লিক করবেন। তো আমরা ডেপোজিটে ক্লিক করবো। ডেপোজিটে ক্লিক করার পর এখানে সার্চ করবেন নোট, NOT, note লিখে সার্চ করার পর দেখতে পারবেন নোট কয়েন কিন্তু চলে এসেছে। এটাকে আপনার টন কয়েন নেটওয়ার্কই থাকবে। এখানে জাস্ট ওকেতে ক্লিক করবেন, দেখতে পারবেন এখানে দুটো অপশন। ফার্স্ট হচ্ছে ডেপোজিট অ্যাড্রেস, সেকেন্ড হচ্ছে নোট, এটা হচ্ছে মেমো। এই যে দেখতে পারতেছেন memo is required or you will lose your coin, মানে আপনি এই মেমোটা যদি ব্যবহার না করেন আপনি আপনার কয়েনটা হারিয়ে যেতে পারেন, লস করতে পারেন। তো সেক্ষেত্রে ফার্স্ট অফ অল যে অ্যাড্রেসটা আছে এটা এই ডাবল বক্স এখানে ক্লিক করে আমরা এটাকে এখান থেকে কপি করব এবং কপি করে আমরা চলে আসবো আমাদের নোট কয়েন টেলিগ্রাম বোটে। আসার পর এখানে অ্যাড্রেসটা বসাবো। অ্যাড্রেস বসানোর পর আবারও ব্যাকে চলে আসবো বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর এই যে ডাবল বক্স আইকন এখানে ক্লিক করে আমরা এই যে নোট কয়েন যে মেমোটা আছে মেমোটা এই ডাবল বক্স এখানে ক্লিক করে কপি করবো। কপি করে এখান থেকে আমরা চলে আসবো আমাদের নোট কয়েন টেলিগ্রাম বোটে। আসার পর এখানে মেমোটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আমরা দেখতে পারবো যে কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে আমাদেরকে দেখাবে যে এটা চেক your data, মানে আপনার যে ডেপোজিট অ্যাড্রেস, মেমো এগুলো সবকিছু ঠিক আছে কিনা নিচের দিকে দেখতে পাচ্ছেন লুকিংস গুড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং কনফার্ম উইথড্র এবং আপনার নোট কয়েন যেটা আছে ব্যালেন্সে সেটা কিন্তু এখানে শো করবে। নিচের দিকে দেখতে পারবেন I confirm, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডান বাটন কিন্তু চলে আসবে এবং এখানে তারা বলেছে your Notcoin will be deposit to your account at the time of listing, মানে এখান থেকে আপনি ডেপোজিট উইথড্র করে রাখলেন, বাট এটা লিস্টিং টাইমেই কিন্তু ডেপোজিট হচ্ছে, এর আগে না। তো আপনারা যাদের ক্লাইম হচ্ছে তারা এখান থেকে ডেপোজিট করে নেবেন, আর যাদের হচ্ছে না তারা অপেক্ষা করবেন। যখনই এখানে আপডেট আসবে আমি টেলিগ্রাম চ্যানেল জানিয়ে দেবো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিংক পেয়ে যাবেন। তো এরপর আমরা কি করবো, এই যে নাইস, এখানে নাইসে ক্লিক করব। দেন এই দেখতে পারবেন আপনার যে ব্যালেন্স সেটা কিন্তু উইথড্র ব্যালেন্সে চলে এসেছে এবং এখানে আপনার উইথড্রয়িং এটা কিন্তু প্রসেসিং এ থাকবে। যখন এটা লিস্ট হবে সাথে সাথে আপনার বাইন্যান্সে চলে যাবে। বাইন্যান্সে যাওয়ার পর আপনি সেখান থেকে এটাকে সেল করে প্রফিটটা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।